হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে আমি CapCut দিয়ে কিভাবে সহজে ভিডিও এডিট করতে হয় এই বিষয়টি আমরা শিখব। তো চলুন ভিডিওটি শুরু করা যায়।
আমি সরাসরি ক্যাপকাটে চলে যাচ্ছি। ক্যাপকাটে আসার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে নিউ প্রজেক্টে আপনি ক্লিক করবেন। এই নিউ প্রজেক্টে ক্লিক করার পর আপনি আপনার ফোনের যে ভিডিওগুলো আছে এখানে শো করবে। তো প্রথমে কিন্তু ভিডিও আছে, এরপরে হচ্ছে ফটো। আপনি দুইটা দিয়ে ভিডিও বানাতে পারবেন। তো আমি ভিডিও দিয়ে দেখাচ্ছি। আমি একটা ভিডিও এখান থেকে নিয়ে আপনাদেরকে দেখাবো। আমি এই ভিডিওটা নিচ্ছি, যেটা আমি নিব এটা আমি ক্লিক করব। আমি একাধিক ভিডিও কিন্তু সিলেক্ট করতে পারবো। সো আমি একটা ভিডিও ক্লিক করে আমি এখান থেকে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো নিচে দেখবেন কিছু অপশন আছে, যে অপশনগুলো হচ্ছে প্রথম হচ্ছে এডিট নামে একটি অপশন আছে। এখানে একটা কেচির মতো আইকন দেখা যাচ্ছে, তো এটা হচ্ছে এডিট। তো আমি এডিট প্যানেলে যদি ক্লিক করি তাহলে এই অপশনগুলো এখানে শো করবে। Speed, speed, animation, style, delete, enhance voice, এখানে অনেকগুলা অপশন শো করবে। এটা শুধু এডিটের আন্ডারেই এই অপশনগুলা। তো অ্যাট ফার্স্টে আমি এই ক্লিপটাকে আমি কেটে নিব আর কি। তো এখান থেকে আমি এটা আমি কেটে নিব। তো আমি কিভাবে কাটবো, কাটার জন্য আপনাকে অবশ্যই ভিডিওটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরেই আপনি দেখেন, আমি যদি এখানে সিলেক্ট করা না থাকে তাহলে এখানে এই অপশনগুলো দেখা যাচ্ছে। আর যদি আপনি এখানে সিলেক্ট করেন, সিলেক্ট করার পরে কিন্তু এখানে অন্য অপশন আপনার এখানে শো করবে। তো এখানে আপনি স্প্লিট নামে একটি অপশন দেখতে পাবেন, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা মাঝখানে কেটে গেছে। এখন আপনি এই পাশেটা সিলেক্ট করে এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। তো এটা আপনি করতে পারবেন। তো এই ক্লিপটা আমি
চাচা, ঘরবাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়?
আমি এই ক্লিপটুকু এইটুকু আমি রাখবো। এর জন্য আমি এখানে আরেকবার কেটে নিব। এই ভিডিওটাকে সিলেক্ট করে স্প্লিটে ক্লিক করব। এরপরে এটা অটোমেটিক সিলেক্ট অবস্থায় থাকবে, এখান থেকে আপনি ডিলিট করে দিবেন। এরপরে যে ওয়াটারমার্কটা আছে এটা আপনি ডিলিট করে দিবেন। তো এটা হচ্ছে আপনি কিভাবে কাটবেন, কাটার যে অপশনগুলো। তো এরপরে হচ্ছে আপনার এডিট। এই এডিটের ভিতরে যদি আপনি যান সেক্ষেত্রেও কিন্তু এই স্প্লিট নামে এই অপশনগুলো এখানে শো করবে। তো আমি এখান থেকে স্পিড তো আমি আপনাকে বুঝাইলাম যে আপনি একটা ক্লিপ কিভাবে কাটবেন। এরপরে হচ্ছে স্পিড, আপনি এটাকে স্পিড বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। তো স্লো মোশন করতে হয়, এখান থেকে কিন্তু নর্মাল আপনি ক্লিক করবেন। নর্মালি ক্লিক করার পর এখানে আপনি যদি এটা ডান দিকে দেন সেক্ষেত্রে আপনার স্পিডটা বাড়বে। আমি টু পয়েন্ট জিরো এক্স যদি দেই, আমি এখান থেকে ওকে করি, তো এটা কিন্তু স্পিড অনেক বেড়ে গেছে।
ঘর বাড়ি এত সাজানো কেন?
তো এটা আমি আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসার জন্য এখানে একটি অপশন আছে, আমি এখানে ক্লিক করব। তো এটা আগের মতো হয়ে গেছে। তো এখন আমি চাচ্ছি যে এটাকে স্লো মোশন করব। এর জন্য এটা এখান থেকে আপনি বামের দিকে নিয়ে যাবেন। তো যদি নিয়ে যান তাহলে এটা স্লো মোশন হবে। আপনি এখান থেকে টিক মার্ক দিয়ে দিবেন। তো এখানে আমি একটু প্লে করি,
চাচা, ঘর বাড়ি
আপনি দেখতে পাচ্ছেন যে এটা স্লো মোশন হয়ে গেছে। আমি এটা ব্যাক করে আগের অবস্থায় নর্মাল অবস্থায় ফিরিয়ে নিয়ে আসলাম। তো এটা হচ্ছে স্পিড। আর অ্যানিমেশন, আপনি এখানে অনেক অ্যানিমেশন পাবেন, ইন, আউট এবং কম্বো। অর্থাৎ এই ভিডিওর প্রথমে যে একটা অ্যানিমেশন সেটা হচ্ছে ইন, এবং এই ভিডিওর শেষে যেটা হবে সেটা হচ্ছে আউট। এবং কম্বো বলতে বোঝা যাচ্ছে যে এই ভিডিওর প্রথমে এবং শেষে দুই জায়গাতেই থাকবে। তো আমি ইন জায়গায় যদি আমি এটা দিই, এরকম একটা অ্যানিমেশন হবে। এখানে অনেক অ্যানিমেশন আছে, তো আপনি দেখতে পাচ্ছেন অনেক অ্যানিমেশন আছে। এটা হচ্ছে ইন অবস্থায়। তো আমি যদি আউটে যাই, এটা হচ্ছে এমন করে শেষ হয়ে যাবে এই অ্যানিমেশনগুলো। তো এখানে হিউজ পরিমাণে অ্যানিমেশন এখানে আছে। তো আমি যদি অ্যানিমেশন এখানে না দিতে চাই সেক্ষেত্রে আমি এখানে নানে ক্লিক করব, আবার ইনে ক্লিক করব। এখানেও আমি একটা অ্যানিমেশন দিয়েছিলাম, তো আমি এখানেও নানে ক্লিক করব। এখন আমি যাব হচ্ছে কম্বোতে। তো এই কম্বো হচ্ছে প্রথম এবং শেষেও অ্যানিমেশন হবে। আমি যদি প্রথমটা দেই,
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এটা হচ্ছে কম্বো মানে পুরোটুকুই অ্যানিমেশনকে বোঝাইছে। তো এর ভিতরে আরো অ্যানিমেশন আছে, মানে পুরা ভিডিওটাতে সে অ্যানিমেশন করবে। অর্থাৎ এমনও এই টেমপ্লেটগুলো হতে পারে যে শেষে শুধু অ্যানিমেশন করবে, এরকমও হতে পারে। সো আপনি এখান থেকে দেখে নেবেন।
আমি এখান থেকে নান করে দিচ্ছি। নান করে দিয়ে আমি টিক মার্কে ক্লিক করছি, এটা আবার আগের অবস্থায় ফিরে আসছে। তো এখান থেকে স্টাইল, আপাতত এখান থেকে স্টাইল দরকার নেই, আমি নেক্সট কোনো টিউটোরিয়ালে আমি এটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন ডিলিট, আপনি যে কোনো ক্লিপকে আপনি এখান থেকে ডিলিট করতে পারবেন। ডিলিট করার জন্য অবশ্যই এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট না থাকলে এরকম অপশন আপনি দেখতে পাবেন, আর যদি সিলেক্ট করেন সেক্ষেত্রে এরকম অপশন দেখতে পাবেন। তো আমি যেহেতু সিলেক্ট করার পরে অপশনগুলো আপনাকে আমি দেখাচ্ছি, ডিলিট। তারপরে হচ্ছে ইনহ্যান্স ভয়েস। ইনহ্যান্স ভয়েস বলতে বোঝা যাচ্ছে যে আপনি এই ভয়েসটাকে আরও ক্লিয়ার করবেন। যেমন আমার ভয়েসটা, অরিজিনাল ভয়েসটা কেমন আছে, এর মধ্যে একটু সমস্যা আছে ভয়েসের,
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন?
কেমন জানি ভয়েস আছে। তো এই ভয়েসটাকে আরও ক্লিয়ার করার জন্য আমি এখান থেকে ইনহ্যান্স ভয়েসে ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিকভাবে ইনহ্যান্স হয়ে যাবে। তো আমার ভিডিওর অডিওটা ইনহ্যান্স করা হয়ে গেছে, আমি এখান থেকে টিক মার্ক দিয়ে দিলাম। তো আমি যদি একটু প্লে করি,
ঘর বাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়?
আর ভয়েস যে আরেকটা শব্দ হচ্ছে সেই শব্দকে আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন, অর্থাৎ ওইটা হচ্ছে নয়েজ। আপনি এখান থেকে ভোকাল আইসোলেশনে যাবেন, এই ভোকাল আইসোলেশন থেকে কিপ ভোকালতে যাবেন, অর্থাৎ আপনার কথাগুলাই শুধু থাকবে আর বাকি যে নয়েজগুলা তৈরি হয়েছে সেই নয়েজগুলা সে অটোমেটিকভাবে ডিলিট করে দিবে। এটা কিন্তু একটা ভালো একটা অপশন আছে এই ক্যাপকাটের ভিতরে। আপনি যদি আপনার নর্মাল ফোন দিয়েও যদি ভিডিও করেন সেক্ষেত্রে বাড়তি যে নয়েজগুলা যে আপনার অডিওতে চলে আসবে সেটা কিন্তু এখানে থাকবে না। এটা শেষ হয়ে গেছে, দেখেন
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এখানে কিন্তু বাড়তি অনেক নয়েজ ছিল, সেই নয়েজগুলো কিন্তু এখান থেকে রিমুভ হয়ে গেছে। তো শেষ হওয়ার পরে আপনি এখান থেকে টিক মার্ক দিবেন। তো এর পাশে রিমুভ ভোকাল নামে একটি অপশন আছে, এটি আপনারা দেখে নেবেন, আপনার কথাগুলো চলে যাবে এবং শুধু নয়েজগুলা থেকে যাবে। তো এটা আপনারা চেক করে নেবেন। শেষ হওয়ার পরে আপনি এখানে রাইট রাইটে ক্লিক করবেন। তো এখন কিন্তু ভয়েস অনেকটা
চাচা, ঘর বাড়ি এত সাজানো।
ক্লিয়ার হয়ে গেছে। তো এরপরে অপশন হচ্ছে ক্যামেরা ট্র্যাকিং, এটাও আমি পরে কোনো আপনাদের টিউটোরিয়ালে আলাদাভাবে নিয়ে আসব। এরপরে হচ্ছে ভলিউম, আপনি এটার ভলিউমকে বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। অবশ্যই এটাকে ক্লিক করার পরে এই অপশনটা আসবে ভলিউম, ভলিউমে ক্লিক করে আপনি এক হাজার পর্যন্ত দিতে পারবেন, আবার এখান থেকে কমাতে পারবেন। তো আমি একটু বাড়াচ্ছি,
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আর কোথায়?
আমি এখান থেকে এটা রাইট বাটনে ক্লিক করলাম, তো এটার সাউন্ডটা একটু বেড়ে গেল। তো এখানে হচ্ছে এডিট, আমি এডিটে ক্লিক করি। এডিট থেকে আপনি এই ক্লিপটাকে রোটেট করতে পারবেন, মিরর করতে পারবেন এবং ক্রপ করতে পারবেন, এটাকে কাটতে পারবেন। তো তারপরে আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। তো এটা আমার লাগছে না, আমি এটা করব না, আমি এখানে ক্যান্সেল করে দিলাম। তো এরপরে আপনি এখান থেকে বের হবেন, এই পাশে যে অ্যারো বাটন আছে এখানে ক্লিক করবেন। এরপরে আছে অটো ফ্রেম, তো এটা আমি পরে নিয়ে আসবো। আরেকটি আছে কাট আউট। এই কাট আউট দ্বারা আপনি এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডকে রিমুভ করতে পারবেন। সো আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই কাট আউট নিয়ে আমি নেক্সটে আরও টিউটোরিয়াল নিয়ে আসবো বিস্তারিতভাবে। সো আমি শুধু একটু দেখাই। আমি কাট আউটে ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশন দেখতে পাবেন, remove background, customise cut out এবং ক্রোমা কি। রিমুভ ব্যাকগ্রাউন্ড হচ্ছে এটা অটোমেটিকভাবে ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে, আর কাস্টমাইজ কাট আউট হচ্ছে আপনি ব্রাশ দিয়ে সিলেক্ট করে তারপরে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারবেন, এবং ক্রোমা কি হচ্ছে আপনি গ্রিন স্ক্রিনকে রিমুভ করতে পারবেন, যে কোনো একটি কালার থাকতে হবে আপনার ব্যাকগ্রাউন্ডে। তো আমি এখান থেকে রিমুভ ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করতেছি, দেখেন এটির কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে।
চাচা, ঘর
দেখুন এটি
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন?
ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো এখানে আরো কয়েকটি অপশন আসতেছে, turn off cut out, cut out stroke. মানে কাট আউট স্ট্রোক বলতে বোঝা যাচ্ছে যে আপনার যে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে, যে অবজেক্টটা এখানে আছে তার পাশ দিয়ে একটি স্ট্রোক অ্যাড হবে আর কি, সেটা এখানে বলছে। তো এটাও লাগে না। আমি যদি দেখাই এখানে এরকম দেখাচ্ছে, তো এটা আসলে লাগে না। তো আমি এটা ডান করে দিলাম, এটা কেটে দিলাম। আমি এখানে রাইট মার্কে ক্লিক করলাম, আমি এটা ব্যাকগ্রাউন্ডটি কেটে দিব। এর জন্য আমি ব্যাকে যাব, আরেকটা ব্যাকে যাব, আরেকটা ব্যাকে যাব, আরেকটা ব্যাকে যাব, আরেকটা ব্যাকে যাব। আমার ব্যাকগ্রাউন্ডটা এখানে থাকলো। সো কাস্টমাইজ কাট আউট, এটা আপনি ব্রাশ দিয়ে করতে পারবেন এবং কমা কি এটা নিয়ে আরো বিস্তারিত আমি ভিডিও নিয়ে আসবো। সো এইটুকু আপনি জানলেই হবে। এরপরে আপনি এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দেওয়ার পরে আপনি দেখতে পাবেন যে ওভারলে নামে একটি অপশন আছে। ওভারলে অপশনটা কি? আমি যদি এই ভিডিওটার এই ভিডিওটার উপরে যদি আরেকটা ভিডিওকে অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমাকে ওভারলে ব্যবহার করতে হবে। এখানে যে ক্লিপ আছে এই ক্লিপ থেকে আপনি ওভারলে করতে পারবেন। যেমন আমি এখানে আমি এই ক্লিপটাকে কেটে নিব। কেটে নেওয়ার পর এটি সিলেক্ট থাকা অবস্থায় সিলেক্ট থাকা অবস্থায় আমি এখান থেকে ওভারলে ক্লিক করব। ওভারলে ক্লিক করলে আমি এই প্রথম লেয়ারের নিচে আসতেছে ঠিক আছে, কিন্তু এই ক্লিপটা কিন্তু আমার এখানে প্রথমে শো করবে। যেমন
আর হেনা কোথায় চাচা?
এটা কিন্তু প্রথমে শো করছে, অর্থাৎ প্রথম ক্লিপের উপরে ক্লিপে শো করছে। তো এটা নিয়েও আমি আরো ভিডিও নিয়ে আসবো। আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো আমি একটু ব্যাকে যাচ্ছি। আচ্ছা, ব্যাকে চলে গেলাম। এখানে আমি ব্যাকে দিচ্ছি। এখন ইফেক্ট, আমি ইফেক্টে ক্লিক করলাম। এখান থেকে কয়েকটি অপশন আছে। আমি ভিডিও ইফেক্টে যাব। ভিডিও ইফেক্টে যাওয়ার পর এখানে হিউজ পরিমাণে ইফেক্ট আছে। আপনি যে কোনো ইফেক্ট আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। আমি যদি এই ইফেক্টে ক্লিক করি
ঘর বাড়ি
এরকম হবে। আমি প্রথম যে হলো ইফেক্টটা আছে আমি এখানে ক্লিক করব, আমি এখানে রাইট বাটন ক্লিক করব, তাহলে এটি আপনি এখানে নিতে পারবেন। আর এই ইফেক্টটাকে আপনি ছোট বড় করতে পারবেন, অর্থাৎ প্রথম থেকে শুরু হয়ে পরে চলে যাবে। তো এটা হচ্ছে ইফেক্ট, আমি এটা ডিলিট করে দিচ্ছি। তো বডি ইফেক্ট আছে, এখানে অনেক ধরনের বডি ইফেক্ট আছে। আপনি যে কোনো ইফেক্ট ইচ্ছা মতো ইউজ করতে পারবেন। আমি যদি এটা ইউজ করি, চোখের মাঝে লাইট জ্বলবে।
ঘর
আপনি এগুলা দেখে নেবেন। এখানে অনেক ধরনের ইফেক্ট আছে, তো এটা আমি দিচ্ছি না, আমি এখান থেকে নান করে দিচ্ছি। তো এখন হচ্ছে ফটো ইফেক্ট। তো এই ফটো ইফেক্টটা আমি পরবর্তীতে আমি টিউটোরিয়াল নিয়ে আসবো, তো আমি এটা এখন দেখাচ্ছি না, আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। এরপর হচ্ছে বেসিক। এই বেসিকটা হচ্ছে আপনি উপর নিচে করতে পারবেন, এটা ম্যানুয়ালি বা অন্যভাবে করা যায়, তো এটা দরকার হয় না খুব একটা। আমি এতে ব্যাক দিচ্ছি। এরপরে হচ্ছে ফিল্টার, আমি ফিল্টারে ক্লিক করলাম। এখানে হিউজ পরিমাণে ফিল্টার আছে, আপনি ফোকাস ফিল্টার ইউজ করতে পারবেন। আমি একটা ফিল্টার দিয়ে দেখি, তো এরকম ফিল্টার,
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন?
এখানে অনেক ফিল্টার আছে, আপনারা দেখে নেবেন কোন ফিল্টারগুলো আপনার ভালো লাগে। সো এটা হচ্ছে ফিল্টার, আমি এখান থেকে একটা ফিল্টার রাখি।
আমি এখানে কোনো ফিল্টার রাখছি না। সো যদি এখানে ফিল্টার দেন তাহলে আপনি অ্যাপ্লাই টু অল, যদি আপনার এখানে একাধিক ক্লিপ থাকে সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই টু অল দিতে হবে, তাহলে সবগুলা ক্লিপের মধ্যে এই ফিল্টারটি অ্যাড হয়ে যাবে। তো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এরপরে হচ্ছে অ্যাডজাস্ট। এই অ্যাডজাস্টের মাধ্যমে আপনি আপনার ভিডিওর ব্রাইটনেস বাড়াতে পারবেন, কন্ট্রাস্ট বাড়াতে পারবেন, স্যাচুরেশন বাড়াতে পারবেন, অর্থাৎ সবগুলা কালারই বাড়বে। এক্সপোজার, শার্পেন আছে, এইচ এস এল, এটার মাধ্যমে আপনি আলাদা আলাদা কালারকে আপনি চেঞ্জ করতে পারবেন। যেমন আমি গ্রিন কালারটাকে যদি বাড়াতে চাই তাহলে গ্রিনটা বাড়বে। আর এটা হচ্ছে তার ড্রেসের কালারটা, এটাও চেঞ্জ করা যাবে। তো এটা আপনি এগুলো দেখে নেবেন। আমি এখানে অ্যাপ্লাই টু অল দিচ্ছি, এগুলো আপনারা দেখে নেবেন। তো আমি এটা টিক মার্কে ক্লিক করলাম। তো এখন আরেকটি অপশন হচ্ছে রিটাচ। আমি রিটাচ করব এখানে, অর্থাৎ ফেসে রিটাচ করব। এখানে স্মুথ করা যায় আপনার ফেসটাকে, যেমন ইভেন্টটা যদি একটু বাড়ান, স্মুথ যদি একটু বাড়ান, তাহলে আপনার স্কিনটাকে একদমই স্মুথ করে দিবে, কোনো দাগ থাকবে না। তো এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এগুলো দেখে নেবেন। তো এগুলোর অতটা ব্যবহার হয় না। তো আমি টিক মার্কে ক্লিক করলাম। এখানে বডিতে অনেকগুলো অপশন আছে, তো এগুলো দরকার হয় না, তো আমি এটা বাদ দিয়ে দিলাম। আমি এখানে বের হয়ে গেলাম। তো এখানে আমি যদি একটু প্লে করি,
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আর
আগে থেকে কিন্তু ফেসটা একদম স্মুথ হয়ে গেছে। তো এরপরে আরো অপশন আছে হচ্ছে মাস্ক। এই অপশনগুলো আমি নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে আসবো। আরেকটি অপশন হলো এখানে কপি। তো কপি বলতে বোঝা যাচ্ছে যে আপনি ক্লিপের ডুপ্লিকেট করবেন। আমি সিলেক্ট করার পরে দুইটা ক্লিপ হয়ে গেল। এরপর হচ্ছে রিপ্লেস, আপনি রিপ্লেস করতে পারবেন। এখানে ক্লিক করে আরেকটা ক্লিপ নিয়ে আসতে পারবেন। আরেকটি অপশন হচ্ছে আপনারা অনেকেই এই ভিডিওর অডিওকে আলাদা করতে চান, সেক্ষেত্রে এই ভিডিওকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাবেন এক্সট্রাক্ট অডিও, এখানে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার ভিডিও থেকে অডিওটা আলাদা হয়ে যাবে। এখানে আলাদা হয়ে গেছে। তো এটা আমি চাচ্ছি না, আমি ব্যাকে চলে যাচ্ছি। এখানে আরেকটি অপশন আছে এক্সট্রাক্ট, এটা আমি পরবর্তীতে কোনো টিউটোরিয়াল নিয়ে আসবো। এখানে আছে রেকর্ড। আপনি যদি এখানে আপনি নিজের ভয়েস দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে ভয়েস দিতে পারবেন। এখানে ক্লিক করার পরে এই মাইকে ক্লিক করবেন। আমি যদি একটু ভয়েস দিই, চাচা, আম, এখানে আমার, আ, যেহেতু স্ক্রিন রেকর্ড হচ্ছে এর জন্য রেকর্ড করা সম্ভব হচ্ছে না, আপনারা এখান থেকে দেখে নেবেন। আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে মোশন ব্লার, এটা নিয়েও আমি নেক্সটে আরো ভিডিও নিয়ে আসবো। তবে, আম, ভিডিওর ক্ষেত্রে, আ, তেমন একটা ব্যবহার হয় না, স্পেসিফিক কিছু কাজে ব্যবহার হয়। এখানে আরেকটি অপশন আছে স্টেবিলাইজ। স্টেবিলাইজ হচ্ছে আপনার ভিডিও করার সময় যদি আপনার ভিডিওটা অনেক ঝাঁকুনি খায়, উম, অনেক কাঁপাকাঁপি করে, সেক্ষেত্রে স্টেবিলাইজ দিলে আপনার ভিডিওটা এই কাঁপাকাঁপি বন্ধ হয়ে যাবে। তো আমি সামনে কিছু ভিডিওতে এটার ব্যবহার দেখাবো। এখানে আছে অপাসিটি, এটার কোনো দরকার হয় না। অপাসিটি এটা আপনি কতটুকু দেখাতে চাচ্ছেন সেটা। রিভার্স নামে অপশন আছে, ফ্রিজ নামে অপশন আছে। রিভার্স হচ্ছে আপনার ভিডিওটাকে, আহ, উল্টা দিকে নিয়ে যাবে। তো রিভার্স নিয়ে আমি এরপরে ভিডিও বানাবো। ফ্রিজ, আরেকটি হচ্ছে ফ্রিজ, আপনার ভিডিওকে আপনি ফ্রিজ করতে পারবেন। যেমন এখানে ক্লিক করার পর আমি যদি ফ্রিজে ক্লিক করি, এই, এইটুকু ক্লিপ আপনার ইমেজে পরিণত হয়ে গেছে, এটা নড়বে না। আমি একটু দেখাই,
আর হেনা কোথায়?
এরকম হয়ে যাবে। ভয়েস ইফেক্ট, আপনি এখান থেকে ভয়েস ইফেক্ট আপনার ভয়েসকে বিভিন্নভাবে চেঞ্জ করতে পারবেন। যেমন আমি যদি এই প্রথমটা ইউজ করি,
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন?
কেমন জানি চেঞ্জ হয়ে গেছে।
কোথায়?
এখান থেকে ইকো অ্যাড করতে পারবেন।
আরে
আপনি এখান থেকে দেখতে পারেন, আমি এখান থেকে নান করে দিচ্ছি। সো এগুলো আপনি দেখে নিতে পারেন।
সাজানো কেন?
এখন আরেকটি অপশন আছে রিডিউস নয়েজ। এখান থেকে আপনি আপনার ভয়েসের কিছু নয়েজকে রিডিউস করতে পারবেন। যেমন আমি যদি দিই আরও একটু ক্লিয়ার হবে এটা।
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন?
তো এটা আমি এডিট করার সময় আমি এটা ব্যবহার করে থাকি। এরপর আরেকটি অপশন আছে বিট, তো এটা আমি পরবর্তীতে কোনো ভিডিওতে দেখাবো। তো আমি এই ভিডিওকে সিলেক্ট করা অবস্থায় এখানে যতগুলো অপশন আছে প্রায় প্রত্যেকটি অপশনই আপনাদেরকে আমি দেখাই দিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে আপনি, আম, ভিডিও সিলেক্ট করা ছাড়া কি কি এখানে অপশন থাকতে পারে। এখানে হচ্ছে সাউন্ড। আমি যদি এখানে কোনো সাউন্ড অ্যাড করতে চাই সেক্ষেত্রে আমি এই সাউন্ডে ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে, আহ, ডিফল্টভাবে কিছু সাউন্ড থাকে, আর আপনি যদি চান আপনার এই ফোনের মধ্যে কিছু মিউজিক এখানে ব্যবহার করবেন সেটাও আপনি করতে পারেন। আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আবার এখানে কিছু, আহ, অডিও আছে। তো আপনি যদি চান যে এক্সট্রাক্ট সাউন্ড ফ্রম ভিডিও, আপনি ভিডিও থেকে সেটা করতে পারেন। আপনি যদি এখানে ক্লিক করেন আপনি গ্যালারিতে নিয়ে যাবে। তো আমি ব্যাকে দিচ্ছি, আর আমি এক্সট্রাক্ট করার পর এই অডিওগুলো এখানে লিস্টিং হয়ে থাকবে। তো আমি এখান থেকে একটি অডিও এখানে নিয়ে দেখাচ্ছি আপনাদের। আমি এই মিউজিকটা নিয়ে যাব। এভাবে আপনি আপনার মিউজিক এখানে অ্যাড করতে পারবেন। এখানে কপিরাইটের কোনো দরকার নেই। ইফেক্ট, ইফেক্টটা অবশ্যই দরকার আছে। এটা হচ্ছে সাউন্ড ইফেক্ট। আমি যদি এখানে ক্লিক করি তো এখানে অনেক ধরনের সাউন্ড ইফেক্ট আছে। তো আপনারা এখান থেকে আপনাদের মন মতো সাউন্ড ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তো এটা আমি ডিলিট করে দিচ্ছি, সিলেক্ট করার পর এখান থেকে ডিলিট। তো এরপরে হচ্ছে আপনার এক্সট্রাক্ট। এক্সট্রাক্টটা হচ্ছে আপনার কোনো ভিডিও থেকে যদি কোনো অডিও ডিরেক্টলি এখানে নিয়ে আসতে চান সেক্ষেত্রে এখানে এক্সট্রাক্ট ব্যবহার করতে পারেন। আরটি হচ্ছে রেকর্ড, রেকর্ডটা আমি এখানে দেখাইছি। তো এরপরে হচ্ছে এখানে আমি ভিডিওকে সিলেক্ট করে নাই, সিলেক্ট না করা অবস্থায় এখানে কিছু অপশন দেখা যাচ্ছে। এখানে অডিওকে আমি দেখাইছি, এখানে হচ্ছে টেক্সট। আপনি এখানে যে কোনো লেখা অ্যাড করতে পারবেন। এই টেক্সটে ক্লিক করার পরে আপনি অ্যাড টেক্সটে ক্লিক করবেন। এখানে আপনি আপনার লেখাটা এখানে আপনি লিখতে পারবেন। তো লেখার পর এখান থেকে আপনি স্টাইলে যাবেন। এখান থেকে বিভিন্ন ধরনের স্টাইল আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন এবং কালারও চেঞ্জ করা যাবে, টেক্সটের কালার। তো আমি হোয়াইট রাখতেছি। এখানে স্ট্রোক আছে, কমাতে বাড়াতে পারবেন, গ্লো আছে, গ্লো করতে পারবেন এবং ব্যাকগ্রাউন্ড আছে, শেডো আছে। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা এগুলা এখান থেকে দেখে নেবেন। এখানে আবার ইফেক্ট আছে, যেগুলো ইফেক্ট আপনারা এরকম হবে, এরকম হবে। তো এখান থেকে অ্যানিমেশন আছে, আপনি যদি এটার অ্যানিমেশনটা কেমন হবে
ঘরবাড়ি এত সাজানো কেন? আর
সেটাও আপনি করতে পারেন। সো এখানে হিউজ পরিমাণে অ্যানিমেশন আছে, আপনারা দেখে নেবেন। বাবল আছে এখানে, তো এগুলো লাগে না। তো আমি এখান থেকে নানে করে দিচ্ছি, রাইট বাটন ক্লিক করতেছি, তো এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এরপরে হচ্ছে আপনার অ্যাড টেক্সটের পরে হচ্ছে স্প্লিট। আপনি যদি চান যে এই টেক্সটের লেখাকে আপনি স্প্লিট করতে পারেন এই লেয়ারটাকে।
সো আমি এটা ডিলিট করে দিচ্ছি, আমি এটি স্প্লিট করব না। সিলেক্ট করা অবস্থায় এখানে split, style, text to speech, animation এই অপশনগুলো এখানে, কপি, লাস্টিং টেক্সট, ইফেক্ট, হ্যাঁ এগুলো এখানে শো করতেছে। এগুলো নিয়ে আমি নেক্সটে কোনো ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এখান থেকে আমি একটা ব্যাক দিলাম। এখান থেকে কিন্তু স্টিকার আছে, আপনি এখানে যে কোনো ধরনের স্টিকার অ্যাড করতে পারবেন।
ঘরবাড়ি।
আপনি সার্চ দিবেন তাহলে এখানে অনেক ধরনের স্টিকার এখানে পাওয়া যাবে। তো আমি এটা আপাতত রাখছি না। তারপরে এখানে আছে অটো ক্যাপশন আছে, টেক্সট টেমপ্লেট আছে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। তো এখানে বিভিন্ন ধরনের টেক্সট টেমপ্লেট আছে, আপনারা এগুলা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আমি এগুলো দেখাচ্ছি না। যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। তো এখানে অনেক ধরনের টেক্সট টেমপ্লেটগুলো আছে এখানে, তো আমি এগুলো ইউজ করছি না। এখানে আরো দুটি অপশন আছে, অটো লিরিক, ড্র, এগুলো এখানে দরকার নেই। সো আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। এরপর হচ্ছে ইফেক্ট, আপনাকে ইফেক্টটা দেখানো হয়েছে। এরপরে হচ্ছে রেশিও। রেশিও বলতে বোঝা যাচ্ছে যে আপনি ভিডিওটি আপনি কোন প্ল্যাটফর্মের জন্য বানাতে চাচ্ছেন, টিকটকের জন্য, আপনি ইউটিউবের জন্য এবং ফেসবুকের জন্য। এখানে বিভিন্ন ধরনের রেশিও এখানে দেওয়া আছে। এটা হচ্ছে TikTok size nine is to sixteen, আর ইনস্টাগ্রামের একটা আছে ওয়ান is to one, এটা ইনস্টাগ্রাম এবং ফেসবুকে আপলোড করা যায়। এখানে ইউটিউবের জন্য আছে সিক্সটিন is to nine. এগুলো হচ্ছে রেশিও, অর্থাৎ এই ভিডিওর সাইজ। তো আমি টিকটকের যে সাইজটা আছে আমি এই সাইজটি রেখে টিক মার্ক দিলাম। এরপর হচ্ছে ফিল্টার, আপনাদেরকে দেখাইছি অ্যাডজাস্টমেন্ট দেখাইছি, স্টিকার, ক্যানভাস নামে একটি অপশন আছে। এই ক্যানভাস অপশনটি হচ্ছে আপনার এখানে আপনি ব্যাকগ্রাউন্ড চাইলে অ্যাড করতে পারবেন। সো এখানে দেখাবে না, কারণ এই ভিডিওটা আপনার ফুল ফ্রেম জুড়ে আছে, যার কারণে এই ব্যাকগ্রাউন্ডটা দেখাবে না। পরবর্তীতে আমি এই বিষয়ে ভিডিও নিয়ে আসব। তো এই ছিল আজকের ভিডিও। তো এখন হচ্ছে আপনি এডিট করার পরে আপনি এক্সপোর্ট করবেন কিভাবে। তো এখানে আরো কিছু অপশন আছে, কভার। এই কভারটা হচ্ছে আপনার এই ভিডিওর কভার হিসেবে কাজ করবে। তো এটা দেখে আপনি এখান থেকে সেভ দিবেন। এরপর আরো কিছু অপশন এখান থেকে আমি দেখাচ্ছি। এখানে প্লাস আইকন আছে, আপনি চাইলে এখান থেকে ভিডিও আরো ভিডিও ক্লিপগুলো এখানে নিয়ে আসতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন অবশ্যই আমাকে মেসেজ করবেন অথবা কমেন্টে জানিয়ে দিবেন। তো নেক্সটে আমি এই বিষয়ে আরো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো এখন এই ভিডিওটাকে আমি এক্সপোর্ট করব, অর্থাৎ আমি ভিডিওটাকে সেভ করব। উপরে আপনারা দেখতে পাচ্ছেন হাজার আশি। তো এখান থেকে আপনার ভিডিও রেজুলেশন কত দিবেন সেটা অনুযায়ী আপনি এখান থেকে সেভ করতে পারবেন। টু কে ফোর কে আছে।
আমি হাজার আশিতে আমি এই ভিডিওকে এক্সপোর্ট করব। তারপর এখানে একটি অ্যারো আইকন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করবেন। এখন ভিডিওটি এক্সপোর্ট হওয়া শুরু হয়ে গেছে। তো আমার ভিডিওটা এক্সপোর্ট হওয়া শেষ। তো আমি যদি এখন গ্যালারিতে চলে যাই, গ্যালারিতে আসার পর আপনি এই যে ভিডিওটা আমি এডিট করলাম।
চাচা, ঘর বাড়ি এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এখন আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে কোনো সমস্যার সম্মুখীন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিষয়ে আমি পরবর্তীতে নতুন করে ভিডিও নিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ।
এই ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু শিখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।